আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে Morriom Sharee Ghar-এ। তো আজকে কিন্তু দেখেন, আজকে আপনাদেরকে একটা অবিশ্বাস্য ধামাকা একটা অফার দিব। এখানে ইন্ডিয়ান সিল্ক আছে, ইন্ডিয়ান জর্জেট আছে, মানে অনেক মানে পেরি পেরি চলে আসছে, বান্ডিল বান্ডিল করা আছে। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান সিল্ক। এখানে কিন্তু প্রত্যেকটা ইনটেক শাড়ি, একদম ফ্রেশ শাড়ি। আর কিন্তু শাড়িগুলো একটু ওল্ড মডেল, কিন্তু শাড়িগুলো একবারে ইনটেক নতুন শাড়িগুলো, ঠিক আছে? মানে পেরি পেরি করা আছে। যারা বেশি নেবেন অবশ্যই আপনারা দ্রুত অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। আর এই শাড়িগুলা প্রত্যেকটা অফারের শাড়ি তিনশো টাকা করে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে তিনশো টাকা। এবং যে যত পিস নেবেন আগে কিন্তু পুরো পুরো টাকাটা আগে আগে বিকাশ করে তারপরে এগুলো নিতে পারবেন, ঠিক আছে? কিন্তু এগুলো আগে টাকা পেড করতে হবে। এই শাড়ি এগুলো শাড়ি এক একটা শাড়ির দাম আছে মিনিমাম হাজার বারোশো টাকার দামের শাড়ি। এগুলো আমি কিন্তু আপনাদেরকে আজকে অফার দিব মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় আপনাদেরকে আপনাদেরকে ইন্ডিয়ান শাড়ি দিব। একটা বর্তমানে একটা গামছা কিনতে গেলেও চারশো টাকা পাঁচশো টাকা লাগে। তো আমি কিন্তু আপনাদেরকে একটা ইন্ডিয়ান বারো হাতের শাড়ি দিব মাত্র তিনশো টাকা। তো দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। পছন্দ হলে এক একজনের দশটা বিশটা তিরিশটা করে নেবেন। আর যারা ব্যবসা করেন অবশ্যই অবশ্যই শাড়িগুলো বেশি করে নেবেন, কারণ এগুলো লাভ করে বিক্রি করতে পারবেন। আর এগুলো কিন্তু ফুল টাকা পেড করে আপনার শাড়িগুলো কিনতে হবে, ফুল টাকা বিকাশ করে শাড়িগুলো কিনতে হবে যারা অনলাইনের মাধ্যমে নেবেন। আর যে দোকানে আসতে চান দোকানে এসে আপনারা কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে তিনশো টাকা করে। দেখেন তিনশো টাকায় আজকে একটা আজকে আপনাদেরকে একটা অফার দিব। মার্কেট পুরো দুনিয়া সারা ইন্ডিয়া ইন্ডিয়া চ্যালেঞ্জ করা মানে একটা অফারে দিব, পুরো ইন্ডিয়া চ্যালেঞ্জ করা মানে অফারে দিব মাত্র তিনশো টাকায় ইন্ডিয়ান সিল্ক তসর জর্জের শাড়িগুলো দিব। দেখেন দেখেন কত সুন্দর শাড়ি, Indian Indian silk sari minimum বারোশো টাকার দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা। দেখেন সারা বাংলাদেশ সারা ইন্ডিয়া চ্যালেঞ্জ, দেখেন কেউ দিতে পারবেন না। তো ফ্রেন্ডস দ্রুত কনফার্ম করতে হবে। আর ফুল টাকা বিকাশ করে যারা অনলাইনে নেবেন ফুল টাকা বিকাশ করে নিতে হবে, কারণ এগুলো অফার শাড়ি, এগুলো এক একটা বারোশো পনেরোশো টাকার দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা। এটা একটা ডিসকাউন্ট প্রাইস। চাপাও দেখা দূর দেখো, প্রত্যেকটা ইন্ডিয়ান সিল্ক শাড়ির প্রাইস মাত্র তিনশো টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ। আর অফারের শাড়ি কোনো যারা নেবেন বুঝে শুনে নেবেন, বুঝে শুনে নেবেন, কোনো চেঞ্জ হয় না। এগুলো শাড়ি একদম নতুন শাড়ি, নতুন ইনটেক শাড়ি, কিন্তু শাড়িগুলো একটু ওল্ড মডেল, মানে একটু আগের মডেল, এই জন্য আমরা অফার দিচ্ছি মাত্র তিনশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তিনশো টাকা। এটা এটা আঁচল হবে, দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তিনশো টাকা। ফুল টাকা বিকাশ করে নিতে হবে, ফুল টাকা বিকাশ করে নিতে নিতে হবে যারা অনলাইনের মাধ্যমে নেবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে আপনারা শাড়িগুলো কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক নতুন শাড়ি বান্ডিল করা আছে। যারা বেশি নেবেন চলে আসবেন, আর যারা অনলাইনে নেবেন তারা তারাও আপনারা দ্রুত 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 কনফার্ম করবেন, দেরি করবেন না। আর এগুলো কিন্তু অফার শাড়ি কোনো চেঞ্জ হবে না। আর যত পিস লাগবে তত পিস নেবেন, ওই এক পিস দুই পিস মানে নেবেন না, বেশি বেশি করে নেবেন, কারণ এগুলো নিলে জিতবেন। আর ফুল টাকা বিকাশ করে যারা অনলাইনের মাধ্যমে নেবেন ফুল টাকা বিকাশ করে নিতে হবে, ফুল টাকা বিকাশ করে নিতে হবে, কারণ এগুলো অফার শাড়ি, আর এগুলো আমাদের লস বাজেট, লাখ লাখ টাকা আমাদের লস, আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকা করে। দেখেন আর অল্প কিছু শাড়ি আছে, অফার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা। এগুলো শাড়ি কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই, হয়তো আর এক থেকে দেড়শো পিস শাড়ি আছে, যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। দেখেন এটা আঁচলটা হবে এটা, আর পুরো বডি হবে হবে এটা, আর কুচিটা আলাদা হবে। দেখেন প্রাইস তিনশো টাকা, আর প্রাইস তিনশো টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করতে হবে, দ্রুত, দেরি করা যাবে না। আর ফুল টাকা বিকাশ করে যারা অনলাইনের মাধ্যমে নেবেন ফুল টাকা বিকাশ করে শাড়িগুলো কিনতে হবে। দেখেন তিনশো টাকায় বর্তমানে গামছাও পাওয়া যায় না। দেখেন আমি তিনশো টাকা আপনাদেরকে শাড়ি দিচ্ছি। দেখেন তিনশো টাকায় আপনাদেরকে শাড়ি দিচ্ছি, সুন্দর সুন্দর শাড়ির প্রাইস মাত্র তিনশো টাকা। ইন্ডিয়ান, একটা ইন্ডিয়ান শাড়ির ক্যারিং খরচে আছে সাতশো টাকা। দেখেন আমরা একদম মানে মানে ফ্রি দিচ্ছি, ফ্রি দামে দিচ্ছি শাড়ি। দেখেন বারো হাতের শাড়ি দিচ্ছি মাত্র তিনশো টাকা করে। দেখেন একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা ইন্ডিয়া চ্যালেঞ্জ। দেখেন এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। দেখেন অনেক ভালো মানের শাড়ি, মাত্র প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা। একদম ইনটেক নতুন টাটকা শাড়ি, কিন্তু শাড়িগুলো একটু আগের মডেল, এই জন্য আমি অফার দিচ্ছি মাত্র তিনশো টাকা। যার যত পিস লাগবে দ্রুত কনফার্ম করবেন, আর দেরি করবেন না। ভালো লাগলে নেবেন, ভালো না না লাগলে নেবেন না। আর অফারের শাড়ি কোনো চেঞ্জ হবে না, আমি আবার বলে দিচ্ছি। যাদের যত পিস লাগবে তত পিস নেবেন, বেশি বেশি নেওয়া লাগবে না। আর আর অফার শাড়ি কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। আর যারা অনলাইনে নেবেন ফুল টাকা বিকাশ করে শাড়িগুলো কিনতে হবে। দেখেন কত সুন্দর কত সুন্দর সুন্দর gorgeous gorgeous Indian silk sari আমি আমি বারোশো পনেরোশো টাকা টাকার দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা ডিসকাউন্ট প্রাইস। দেখেন এটা অনেক সুন্দর, দেখেন কালারটা কি দেন কত সুন্দর, এটা আঁচলটা হবে আর পুরো বডি দেন কত সুন্দর। প্রাইস মাত্র তিনশো টাকা, অফার প্রাইস তিনশো। ধরেন এটা দেখেন না, এটা দেখেন আপনি আপনি হাতে হাতে রাখেন, দেখেন দেখেন প্রাইস মাত্র তিনশো টাকা।
ওরা ওরা দেখাইছে তো বাদ দাও। না, নুন দেখাইছে, আবার সেম প্রাইস।
হ্যাঁ এমনি ধরো, হ্যাঁ প্রাইস তিনশো। দেখেন কত সুন্দর সুন্দর তিনশো টাকা চাপান, প্রাইস তিনশো। দেখেন এটা এটা কালার দেখেন, আঁচলটা পাড়টা ইয়া কন্ট্রাস্ট খুবই সুন্দর, প্রাইস মাত্র তিনশো টাকা। দেখেন তিনশো টাকায় আপনাদেরকে কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান সিল্ক দিচ্ছে। এখানে ইন্ডিয়ান সিল্ক আছে, জর্জেট আছে, আর কাতান শাড়ি আছে। আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা। দ্রুত দ্রুত কনফার্ম করবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন ফুল টাকা বিকাশ করে আর শাড়িগুলো কিনতে হবে, কারণ এই অফার শাড়ি কোনো চেঞ্জ হবে না। আর যারা নেবেন বুঝে শুনে নেবেন, আর ফুল টাকা বিকাশ করে কিনতে হবে। আর যারা দোকানে আসছেন দোকানে এসেও কিনতে পারেন। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি বারোশো পনেরোশো টাকা দাম টাকার দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা। একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, সারা দুনিয়া চ্যালেঞ্জ করা অফারে দিচ্ছি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান সিল্ক শাড়ি মাত্র তিনশো টাকা। দেখেন এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি প্রাইস মাত্র তিনশো দিচ্ছি, তিনশো, একেবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র তিনশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দিচ্ছি মাত্র তিনশো টাকা। দেন ধরো এটা আঁচল বডি হবে এটা, আর কুচি দেখা দাও, কুচিটা অনেক সুন্দর। দেখেন কুচিটা হবে হবে এটা। দেখেন প্রাইস তিনশো টাকা, প্রাইস মাত্র তিনশো টাকা। দেখেন এটা এটা এটাও কুচি স্টাইলের আঁচল বডি হবে এটা, আর কুচি দেখা দাও, কুচিটা কিন্তু আলাদা করা আছে। দেখেন প্রাইস মাত্র পড়বে তিনশো। দ্রুত কনফার্ম করতে হবে, দেরি করা যাবে না। যারা দোকানে আসবেন দ্রুত চলে আসেন, কারণ তিনশো টাকায় একটা গামছা পাওয়া যায় না। দেখেন আমি তিনশো টাকায় আপনাদেরকে শাড়ি দিচ্ছি, গর্জিয়াস গর্জিয়াস শাড়ি দিচ্ছি। একটা একটা গামছা কিনতে গেলেও চারশো টাকা লাগে। দেখেন আমি বারো হাতে শাড়ি দিচ্ছি মাত্র তিনশো টাকা করে। দেখেন কিন্তু শাড়িগুলো একটু ওল্ড মডেল, কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ইনটেক নতুন শাড়ি। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা অফার প্রাইস। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। আর যারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন ফুল টাকা বিকাশ করে শাড়িগুলো নিতে হবে, অর্ডার করতে হবে, কারণ এগুলো এগুলো আমাদের ইয়া ওই লস প্রজেক্ট, আমাদের লাখ লাখ টাকা লস। যারা নেবেন দ্রুত কনফার্ম করতে হবে, দেরি করবেন না। এগুলো কিন্তু শাড়ি অ্যাভেলেবেল বেশি নাই, অল্প কিছু শাড়ি আছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত কনফার্ম করতে হবে। দেখেন প্রাইস তিনশো টাকা। দেখেন এটা কালার দেখেন প্রাইস তিনশো, এটাও সুন্দর দেখেন প্রাইস মাত্র তিনশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তিনশো টাকা। দেখেন এটাও গর্জিয়াস শাড়ি, দেখেন মাত্র তিনশো টাকা প্রাইস। প্রত্যেকটা শাড়ি সুন্দর গর্জিয়াস গর্জিয়াস শাড়ি মাত্র তিনশো টাকা। দেন তিনশো টাকা শাড়ি, সারা বাংলাদেশে কোনো শাড়ি নেই তিনশো টাকা। একটা ইন্ডিয়ান শাড়ির ক্যারিং খরচ আছে সাতশো টাকা, আমি কিন্তু শাড়ি দিচ্ছি মাত্র তিনশো টাকা। দেন কত সুন্দর গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস মাত্র তিনশো টাকা। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস শাড়ি মাত্র তিনশো টাকা প্রাইস। দেখেন একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা ইন্ডিয়া চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি। দেখেন তিনশো টাকা শাড়ি দিচ্ছি, তিনশো টাকা ইন্ডিয়ান শাড়ি দিচ্ছি, গর্জিয়াস মানে গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো মাত্র প্রাইস তিনশো টাকা। দেখেন কালারটাকে দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, জামদানি শাড়ি দেখেন মাত্র প্রাইস তিনশো টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন প্রাইস তিনশো। এটা আঁচল বডি হবে এটা, আর কুচিটা কিন্তু আলাদা করে আছে। দেখেন প্রাইস তিনশো। এটা আঁচল বডি ব্লু হবে, আর কুচিটা কিন্তু অনেক সুন্দর। দেখেন দেখেন তিনশো টাকা শাড়ি দিচ্ছি, দেখেন তিনশো টাকা শাড়ি দিচ্ছি, মানে এটা মানে অসম্ভবকে আমরা সম্ভব করতেছি। দেখেন তিনশো টাকা কোনো শাড়ি আছে ইন্ডিয়ান শাড়ি, দেখেন আমি তিনশো টাকার ভিতরে ইন্ডিয়ান শাড়ি দিচ্ছি। দেখেন আপনারা দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু আপনাদের যারা যারা অর্ডার করবেন, যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ফুল টাকা বিকাশ করে শাড়িগুলো কিনতে হবে, দ্রুত কিনবেন। শাড়ি কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই, হয়তো একশো থেকে দেড়শো পিস শাড়ি আছে, এগুলো মুহূর্তের ভিতর সেল হয়ে যাবে, মানে পাঁচ মিনিট লাগবে না এগুলো সেল হতে। প্রাইস তিনশো। দেখেন শাড়ি দেখেন আঁচল বডি হবে এটা, কুচি হবে আলাদা। দেখেন প্রাইস তিনশো টাকা। দ্রুত কনফার্ম কনফার্ম করবেন, এক একজনে বিশটা তিরিশটা করে নেবেন, এক একজনে বিশ তিরিশটা করে নেবেন, দেরি করবেন না। যারা ব্যবসা করেন দ্রুত নিয়ে নেবেন, কারণ তিনশো টাকা কিন্তু শাড়ি নাই। আপনারা ভালো করে জানেন জানেন যারা ব্যবসা করেন তারা অবশ্যই জানেন। দেখেন এটা এটা আঁচল হবে আর বডি হবে এটা, কুচিটা হবে আলাদা। দেখেন প্রাইস তিনশো টাকা, অনেক সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো ভালো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।